ওই আমি করেছি এবছর লক্ষ্মী পূজার সময় এক লোক আলোচনা করিয়া মিটিংটা বসুছ ক্লাবকে চ কি হবে নাই হবে, পূজা তো এবার জল ঝড় বাজার তো এবার কি হবে নাই হবে আলোচনা করিয়া সবলে চল মিটিংটা আর য টাকা উঠবো এখন খাতা এখন আগে বছর খাতা আছে, চলো আইসো ক্লাসে আইসো, ক্লাবে ঢুকো, ক্লাবে না ঢুকলে কি করে আলোচনা হবে, আইসো।
ক টাকা উঠছে কাকা? ও চলো চলো। আর যে জ পড়ছে না,
হ্যাঁ
অনেক ক্লাবে একটা টিভি টিভি হলে ভালো হতো নি।
হ্যাঁ টিভি আসবে, টিভি আসবে পূজা তোনে বুস, আমি খাতা বার করে।
আগের বছর ক টাকায় যে হিসাব হইল খাতার আবার কাও।
আচ্ছা ঠিক আছে বারকাই দিই আমি, আগে হচ্ছে কটা খাতা আছে বারকাই দিই, আর এই যে খাতা বারকাই এবার দিচ্ছি আমি খাতা।
আমার কি কত কষ্টে সংসারটা চলছে।
হ্যাঁ চলছে সঙ্গে সব বুঝেছি দেখ।
ট্যাঙ্কটা দেখো। হুম হুম তাড়াতাড়ি লো।
আচ্ছা আগে বছর মাইক লিছে 32,500 টাকা, 32,500।
হুম হুম হ্যাঁ
দেখ খাতা, দেখ খাতা লেখা আছে 32,500 লেখা আছে।
শালা তুমি মনে হয় 200 টাকা ঝাঁপিয়ে দিচ্ছ।
আবার ছাপিয়ে দিছি খাতা লেখা ঝেমেছি। এবছর আগে বছর ড্যান্স গ্রুপ হয়েছিল 30,547 টাকা খাওয়া দাওয়া লিয়া। তারপরে এবছর মানে তোমার ঠাকুর বিদায় সিঁদুর ফিন্দুর সবকিছু কাপড় চোপড় লিয়া সবকিছু পূজা কমিটি লিয়া। এবার কমিটি আগে বছর দিছু এই কমিটি 501 টাকা, কে দিচ্ছে 1001 টাকা, তাই যে 701 টাকা, তাই যে এই টাকা 1 টাকা সব দিয়া।
ও ওটা বাদ দাও।
এবার যদি খাতা যদি সবকিছু দিয়া যদি এই টাকা তুমি বলতে চাও, আমের কথা হয়েছে পূজা আগে বছর উঠছে মোট উঠছে 60,220 টাকা আগে বছর বিল উঠছে, খরচা হয়েছে কত 52,000 টাকা খরচা হয়েছে। এবার খরচার উপরে তোমার যদি কেউ এই টাকা বাজেট মাত্র 300 বাড়তি দিল, লাস্টে যে ব্যাগ মাইকওয়ালা এ ওয়ালা এ ওয়ালা বলে খাওয়া দাওয়া হয়েছে। এবার খাওয়া দাওয়া হইতো নু সব ফিক্স খরচা করে খাওয়া দাওয়া হয়েছে, হয়ে করে মোট বাজেট হয়েছে এই টাকা বাজেট হয়েছে। বাজেট হওয়ার পর মোটামুটি 120 টাকা বাড়ছে।
কি কও গো?
ব্যাস এবার তোনে কিটা করতে চাও ক, এবছর 10,000 বাজার, এবার তোনে কি না করিবু কমিটি বুস বসে আলোচনা করিয়া কে কত টাকা দিবু নেই দিবু দয়া এবারে কি কি করিব অনুষ্ঠান করা। মানে কালকে তো যা যাত্রা দেখে আসছি, ভালো যাত্রা হয়েছে, অপূর্ব যাত্রা, কিন্তু টাকা কিন্তু কম খরচা, কিন্তু দেখ যাত্রা দিয়ে করবি করা।
এবছর যে সিকিউরিটি আছে তাকে, সিগারেট যে আছে তাকে ফোন করো।
আর সিগারেট না রে কচিয়া, সিক্রেটার মানে পয়সা যার কাছে।
আরে সিগারেট না রে, সেক্রেটারি।
ও সেক্রেটারি না কি?
আচ্ছা
আবার ভুল করছিস। সেক্রেটারি।
ও সেক্রেটারি, ঠিক আছে।
হ্যাঁ সেক্রেটারি।
ও সে আগের বছর যে সেক্রেটারি ছিল তুমি থাইলো তো?
না আমি থালিনি, সে স্বপন থাইল।
কে থাইলো? ও আগের বছর সম্বন্ধ থাইলো, এবছর সম্বন্ধ।
হ্যাঁ হ্যাঁ
তাহলে তাকে ফোন করো।
তাহলে ফোন কর, তাহলে বারকে ফোন আমি বার।
আর আমি কালকে ফোন করছিলি, সে কার জন্য ঘর এসেছে কলকাতা।
সে 120 টাকা যে আগের বছর বাঁচছে, আমি মোর যাইনি বিরিয়ানি খাবো।
আচ্ছা আচ্ছা বিরিয়ানি খাবো, আমি তোকে ফোনটা করি।
হ্যাঁ তাড়াতাড়ি করো করো।
শুকরা শো শো শো। আগের বছর যে 120 টাকা বাড়ছে, ওটা স্বপনদাকে করার দরকার নেই, আমানে লিয়ালবো।
আরে না রে, 120 টাকা যে বাড়ছে সে লিয়া পাইছে সব।
আচ্ছা ঠিক আছে, আমি স্বপনদা ফোনটা লাগিয়ে দিচ্ছি।
হ্যালো,
হ্যাঁ
স্বপনদা,
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তুমি কাই আছো গো?
আরে আমি এই তো কলকাতায় যাইছি, যে একটু ট্রেনে একটু ভিড় ছিল, লেট হচ্ছিল, সেই জন্য দেরি হয়েছে, যে যাইছি না। তোমরা বুঝছো সব তো?
আচ্ছা তুমি, আমি করি, তুমি তাহলে তুমি কাজ করো, তুমি তাহলে চলে এসো, জানো তো।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি যাইছি, আমি যাইছি। আমি বলছি যে তোমরা সব লোক বুঝছো তো?
আরে এটিটা পূজা, এটিটা যে আমাকে মানে পূজা লিয়ে ক্লাবে মিটিং বসা হয়েছে, ঠিক আছে?
আচ্ছা
তুমি চলে এসো, এটিটা মানে মিটিং হটে, এটি একটু মানে ঝামেলা ফামলা হটে, কে কুন্ডি মদ খাইছে তো ঠিক নেই।
আচ্ছা আচ্ছা
এবারে তুমি আইসো তাহলে একটু কথাবার্তা একটু হবে, জানো তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমরা 2 মিনিট, 2 মিনিট একটু বস, আমি চলে আসছি, 2 মিনিট লাগবে যাইতে, বস, আমি যাইছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
শালা রাস্তাও যে হড়কা, এদিকে পূজা সব বুঝছে তা না, মিটিং করতে আমারও দেরি হয়ে গেল, ট্রেন লেট করে এলে আমি এখন কিটা করবো কও দেখি। হ্যাঁ, ট্রেন লেট করেছি, আর তার সঙ্গে সব লোক বুঝছে। হ্যাঁ, ছ্যাঁচড়া সংঘ, কি সংঘের নাম দিছে আমাকে রে, ভালো সংঘের নাম দিছে রে। হ্যাঁ? বাহ, তো কাকা ভালো। এই তো হলো বুঝছো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আরে আমার একটু দেরি হলো, একটু ট্রেন লেট থাকলো তো।
আচ্ছা বুঝো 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 বুঝো।
এই বাইরে তো মেলা টাকা তো ইনকাম করে আইলো।
হ্যাঁ হ্যাঁ, বাইরে যাইছি মানে তো ইনকাম করার জন্যই যাইছি।
ও তা ব্যাগটাই কি মেলা টাকা আছে?
আছে, টাকা আছে, পূজায় খরচা হবে, ভালো
তাহলে
আচ্ছা ও আমি কি করি স্বপন শোন, এনে লাগাতে আগে বছর পয়সা কাই, ঠিক আছে?
টাকা নিয়ে আসছি। আচ্ছা আচ্ছা,
আগে বছর 120 টাকা বাঁচছে, এনে কটে আগে বছর 20 টাকা বাঁচা পয়সা মানে মদ খেলো,
হ্যাঁ, আচ্ছা, উনি যে কাই করে উনকেরও সেক্রেটারি রাখা হবে, উনিও এক বছর রইবে, তারপর তখন উনি কাই বুঝতে পারবে।
ঠিক আছে? সে রাখা হবে তো ঠিক আছে।
তা
তার এবছর কি অনুষ্ঠান করব না করব সেটা তোমাদের ব্যাপার।
আচ্ছা, অনুষ্ঠান করার আগেও আমার একটা কথা আছে। প্রত্যেক বছর মাটির প্রতিমা করে পূজা হয়, এবছর কিন্তু জ্যান্ত লক্ষ্মী ঠাকুর পূজা হবে, ঠিক আছে?
গৌড় তাহলে ফল টল লেখা যাবে বেশি খেয়ে নিবি।
হ্যাঁ, আচ্ছা হোক, সে যতটা হোক আসা যাবে, মোটামুটি একটু ফল এলে হইল।
সত্যি করে কি জ্যান্ত লক্ষ্মী পূজা হবে?
হ্যাঁ,
তাহলে আমি ঘর না মুকুন্দানা লিখবো, কলা লিখবো।
হ্যাঁ
সুব্রতা, এই বছর একটু জয়ের ব্যবস্থা হবে না?
হবে, সব হবে, সব হবে, সবই হবে, সব কিছু হবে।
না না, ওটা পরে হবে, আগু পূজা টুজা ঠিকঠাক হোক, তারপরে ও জয়ের ব্যবস্থা করব।
হ্যাঁ আচ্ছা হোক তাহলে করবো।
নাহলে এসে রাতি বেলা সব খেয়া দিয়া চিট পাটাঙ্গের মতো সব লক্ষ্মী ঠাকুরের সামনে শুয়ে আবে।
ঠিক আচ্ছা
তো সুব্রাদা চিটপা দিয়ে শিয়াবে, মাইক টাইক কে টাঙাইবে আমি তো কিছু জানি।
হ্যাঁ আচ্ছা হোক।
মানে তোমাকে কি কড় কি তাহলে জয়ের ব্যবস্থা আগু করতে?
ও এই যে জ্বর এলে সে করে ম্যাং টাঙ্গিবে কে, এ করে কে টাঙ্গিবে কে, তাহলে বাদ দে, যা হয়েছে হয়েছে, এক ব্যবস্থা রইবে, সবকিছু রইবে, জানতো লক্ষ্মী ঠাকুর আসা হবে। আচ্ছা
আমি আমার পূজা করে দেবো, বামর পয়সা দিতে হবে না, একটা বাঁচি যাবে, ঠিক আছে?
আচ্ছা
ও চলো আগু ঠাকুরের
চল, আমার ঠাকুর আনতে যাবো এখন, চলো উঠে পড়ো, এখন ঠাকুর এসে চলো
আচ্ছা চলো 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 চলো
চলো।
চলো উঠে পড়ো।
চলো। ঠাকুরটা পাওয়া যাবে তো দেখিছ। আয় চল ঠাকুরটা আনতে দেবে। আচ্ছা পরিদারবাবু, আচ্ছা ঠাকুর কি তোমার কাছে কি আছে, পাওয়া যাবে?
হ্যাঁ কও।
না আমি করি কি, লোক তো মাটির ঠাকুর নিয়েছে যায়, জ্যান্ত ঠাকুর কোনো আছে?
হ্যাঁ, জ্যান্ত ঠাকুর আছে, 3000 টাকা দাম।
জ্যান্ত ঠাকুর আছে। আচ্ছা 3000 টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, 3000 টাকা দাম তো ঠিক আছে, এই টাকাটা দে বার কর। আচ্ছা কোন ঠাকুরটা আছে?
আমার কাছে একটাই ঠাকুর আছে, দেখো পছন্দ হয় নাকি।
আচ্ছা আচ্ছা এই ঠাকুরটা, আচ্ছা
এই ঠাকুরটা দেখে নাও, বুঝছো? ও ঠাকুরটা আছে, পছন্দ হয়েছে নাকি দেখো, একটাই আছে।
আচ্ছা দেখি ঠাকুর কি। না না ঠিক আছে, প্রতিমা ঠিক আছে, জ্যান্ত প্রতিমা তো, হ্যাঁ ঠিক আছে তো। তাহলে ওটা পছন্দ কর, তাহলে পটিদাকে ঠাকুরটা পয়সা দিয়ে দে তাহলে। ওটা দিয়ে দে। আচ্ছা ঠাকুর তাহলে মানে কি নিয়ে যেতে পারবো?
হ্যাঁ, নিয়ে যাও।
ঠিক আছে ঠিক আছে, ঠাকুরটা তাহলে নিয়ে যাচ্ছি আমরা। আচ্ছা তাহলে সবাই তাহলে আসো তাহলে। হ্যাঁ তাহলে ধরো প্রতিমাকে, তার ছাতাটা তুমি ধরো, আমি প্রতিমাকে নিয়ে যাচ্ছি। চরে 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 তাড়াতাড়ি চরে, বৃষ্টি হরে চরে, ছাতা নিলে ছাতা নিলে ছাতা নিলে,
চলো গো চলো, ঠাকুরে ভিজে আটে গো।
তাহলে
লক্ষ্মী ঠাকুর জ্যান্ত লক্ষ্মী ঠাকুর নিয়ে যাচ্ছি।
ও চলো চলো, আবার বাজার করতে আসতে হবে গো।
চ চ চ চ চ। হ্যাঁ যাই দিদি।
লোকে আরে দরে পূজা করতে হবে,
আরে জয়ে তো, জয়ে তো আস্তে আস্তে আমাকে উঠতে হবে তো নাকি, আস্তে আস্তে করে।
লোকে দরে তো পূজা করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। ও মাকে লক্ষ্মীকে নিলাম বাড়িতে, চলো ছাদের দিকে নিয়ে যাচ্ছি আমরা।
তাড়াতাড়ি ঠাকুর ঠিক করে বুসকাও গো।
হ্যাঁ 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 হ্যাঁ
এই তো ঠাকুর আমাকে বসিয়ে যাও। এবারে বামন ঠাকুরে ডেকে লিস।
হ্যাঁ হ্যাঁ চলো চলো চলো, বামুন ঠাকুর নিয়ে এসেছি, চলো প্রতিমা বসিয়ে দিয়েছি।
চল, হ্যাঁ দু লোক যা।
আমার তোলা বাজার করলে এসেছো?
হ্যাঁ ওই দেখ,
হ্যাঁ চল।
ও আস্তে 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 আস্তে।
কমিটির পয়সায় তো মদ তো খেলছি, হ্যাঁ আর তো লড়তে তো পারিনি আমি আর তুই, সে যাও খায়নি। আম চ তিস্তা পাইছে প্রচুর। আর এই পুকুর আছে দেখ, পুকুরে কয়ে জ খাবো, জ খাওয়া যদি জ খাওয়া যাবে তো ঠিক আছে।
না সে তো আসতে তো সে তো যা, তুই যা। ও তুই যা, দাঁড়া আমার দাঁড়া।
পালিয়ে যাব।
তাই নাকি?
ভালোবেসেছি যখন সিঁদুরটা দেব। ও টুনির মা তোমার।
হাই পড়ে লরি, ধর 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 ধর।
কি ভালো রে, কি কইব, চ খাইতে যে পড়িস চ চ
ও হইছে, চ উঠে যা, ব্যাগলে ব্যাগলে।
চ চ, আজকে একটু জোর খাবা আইছে বুঝছো তো। চ।
কাইরে কচি আমনে কাইরে, এই যে চলে আসছি।
কাই পূজা করে রে, কি ছাদের উপরে প্যান্ডেল করছে।
ঠাকুর আসো আসো।
আরে আমি তো কত বানু চলে আসি, আইসা ডাকি ঠিক যে কাই গেল সব ওই তানে কাই আর তানে কাই
টান তো বাজার করতে চলেছে, এখনো আইসিনি।
প্যান্ডেল কাই হয়েছে?
প্যান্ডেল ছাদে হয়েছে।
আচ্ছা চল তাহলে উপরে চল, উপরে চল, উপরে পূজা হবে তো?
চলো। হ্যাঁ
চল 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 রে, দেরি হলো রে, আরো অনেকগুলা ঘর পূজা করতে হবে রে।
আইসো।
চল রে চল রে, আজ মেলা লক্ষ্মী পূজা আছে রে, আজ পূর্ণিমা, ও লক্ষ্মী পূজা করবো আমি, ওটা কোন রকম তাড়াতাড়ি করে দিই। চল প্যান্ডেল করছো, এই তো ভালো করছো, চল। আর তানকে ডাক। হ্যাঁ আচ্ছা, তা নাকি বাজার করতে যাইছে?
হ্যাঁ
আচ্ছা কি হচ্ছে গিয়া সে বানিয়া বাজার টাজার গিয়া সব বার কি লিয়ে, বুঝছো, বাজার টাজার গুলো লিয়ে তা না ততক্ষণ আসো, আমি সাজাই একটু বাজারটা লিয়ে যা। একবারে বানিয়া বাজার ফল বাজার যা করছে একবার বার কি লিয়ে চলে
বাজার টান তো কদবান হইতেছে, এখনো আইসেনি।
আই. তানে আইসে নি, তাকে ফোন কর, তুই তাড়াতাড়ি যা, আমার অনেকগুলো পূজা আছে, দেরি করিস না।
না।
যা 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 যা, লিয়ে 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 বাজারটা লিয়ে রে।
বামো ঠাকুর তো কদবানু চলে আসে, তানে এখনো বাজার করে তো আইসেনি। লক্ষ্মী ঠাকুরকে তো খই দিয়ে পূজা করে, মুড়ি দিয়ে পূজা করে দেয়, তান তো এখনো বাজার করতে যাইছে, এখনো আইসেনি। ঠাকুর মশাই এখনো তো দানে আইসেনি বাজার করিয়া, ও মুড়ি দিয়ে পূজা করতো।
আয় আয় আয়, তানে এখন আইসে নি? আচ্ছা তুই যা লেসু লিয়ে আয়, আমার অনেকগুলো পূজা আছে, ওটা দিয়ে এখন পূজা করে দেই, পরে তোরে তার ফল দিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ
আচ্ছা সর, তুই সুমা সরিয়া দাঁড়া, একটু ধূপটা ধরিয়ে যেত, একটু ধূপটা ধরিয়ে যেত। ওম জবা কুসুম শঙ্কা শঙ্কাস্বতী ওং মহাদ্ভুতিং ধান্তারিং সর্বপাপঘ্ন প্রণতস্মি দিবাকরম। এসো মা লক্ষ্মী বসো ঘরে। ওম লক্ষ্মী দেব্যৈ নমো নমঃ। ওম গণেশ পরমেশ হিরম্ব একদন্ত লম্বোদর সর্পকন্যা সর্বকন্যা গণাধিপতি। আচ্ছা তুই গড়টা করে নে, গড়টা করে নে, গড় কর, গড়।
ঠাকুর মশাই ওখানে ওদের পূজা শেষ হলো।
পূজা এই মন্ত্র তাড়াতাড়ি মন্ত্র কয়াইতেছি, অনেকগুলা লক্ষ্মী পূজা আছে, তুই পট করে গড়টা করে এলে আমি তোকে একটা টিক লাগিয়ে দিই, তাড়াতাড়ি গড়টা করলে আর তা নিয়ে আইলে ফল দিয়ে দিতে কইবি, বুঝছো?
হুম হুম
ফলটা দিয়ে দেবো। দেখি মাথা ঘুরা। আর একটা খেয়ালে তুলসী পাতা। আচ্ছা সিধা টিধা এ কে দিবে পয়সা কুড়ি? কে দিবি?
পয়সা কড়ি কমিটি সব আইসু, তার তো বাজার করতে ইচ্ছে সব।
কে দিবে পয়সা কুড়ি? কে দিবে? কমিটি আইলে দিবে? আচ্ছা হোক, তাহলে আইলে তাইলে আমার দরকার ছিল পয়সা দিয়ে।
চ রে চ। আহ ই দেখ কে পড়িছে।
আসলে ছেলে ভালো শুধু রাত্রে একটু খায়, আসলে ছেলে ভালো শুধু রাত্রে একটু খায়, সব সময় খায় না তাও, সব সময় খায় না।
এ দুটো সারা দুটো কচি আছে। আরে উ সা
আরে আমার ফোন টাকার কথা উঠা। হ্যালো,
উ শালা, এ উঠ,
দাঁড়া, ব্যাগ খুঁজে পাইনি রে।
তুই শালা তো দুটো মাল গেল কচি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
উঠ রে উঠ, আরে উঠ উঠ। সেখান থেকে কয়টা কাদো গড়ে তো মোট খেয়েছে।
কাই কাই
তাই তো, আরে
ব্যাগ কাই ব্যাগ কাই।
উঠ না, মদ খা, কমিটির পয়সা দিয়ে মদ খা, এখন মদ মাতলামি হয়।
ব্যাগ ভাগে
তোরা গড়টা করে শুনছ, তারপরে যা করবো করবো।
দাঁড়া, ব্যাগটাই খুঁজে পাইনি। এই তো ব্যাগ, এই তো, উঠা উঠা।
ও
না না, ঠিক আছে, লিয়ে আলি। ঠিক আছে, সব আছে।
চল তোরা গড়টা করে শুরু। আরে আস্তে আস্তে।
আয় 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 আয়, তোনে এ কি করছু রে?
আগো
কমিটির পয়সায় মদ খায়া ওরকম অবস্থা হয়েছে তোকে নাকি?
না না, আমি ঘরের টাকায় মদ খাইছি।
ঘরের টাকায় খাইছু না?
হ্যাঁ
আমি আমার হচ্ছে গিয়া পয়সা লাগবে নি বলিয়া নিজে হচ্ছে গিয়া আমি পূজা করে দিলি। আমি একজন সেক্রেটারি হয়ে আমি পয়সা এটাও নি, আর তোনে সব পয়সা দিয়ে একটা মদ খেতে চলে এলু। আচ্ছা যা করছু করছু, তোনে আসু আস্তে আস্তে গড়টা করে এলে আমি তোকে একটু ফোঁটা দিয়ে দিই, দিয়ে আমি পাইব।
ঠিক আছে, দাঁড়াও, গড় করিটি।
লে।
এবার ঠিক আছে।
হ্যাঁ গড় করলে আয়।
নম। আমাদের ঠিক লিয়ে আসছি, লিয়ে আসছি ঠিক।
আচ্ছা এবারে তোনে ওটিটা গড় আমাদের পূজা হয়েছে, এ তো আমি পারিলি, ঠিক আছে? আমি অন্য জায়গায় যাইটি, তোনে এবারে ওটি র, আমি আইসি বুঝছু।
ঠিক আছে,
প্রসাদ খাবো?
প্রসাদকে দিয়ে দে, খাবো প্রসাদ। মুড়ি কেনি, ফল মূলটা খাই।
ফমুটা হবে কাই নতুন তো মদ গিয়া চলে আসছু।
আমানে মদ খাইনি,
আমি ওই জন্য মুড়ি দিয়ে পূজা করে দিচ্ছি মামা ঠাকুরকে।
পূজা হইছে।
হ্যাঁ
কি করি,
পূজা হয়েছে তুমি যাওনি, গড় করলু তো তোনে।
গড় করলে অদবাক আমানে গা ধুয়ে আইছি, বুঝছু?
দূর হ তোরা, দূর হ, যা যা দূর হ।
দূর যা যা।
সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, আমারে ঘরে থাকো আলো করে।